নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব Lau Shukto বা লাউয়ের শুক্তানি। এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে আর সুস্থ রাখতে লাউয়ের কিন্তু জুড়ি মেলা ভার। পুরনো সাবেকি রান্নাগুলোর মধ্যে লাউয়ের শুক্তো কিন্তু একটা উল্লেখযোগ্য রেসিপি। আশা করছি রেসিপিটা সকলের ভীষণ পছন্দ হবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি একটা টাটকা কচি লাউ। লাউটা যত কচি হবে রেসিপিটা তত ভালো হবে। আর এই লাউটা সদ্য আমি গাছ থেকে কেটে এনেছি। আমাদের কাছে প্রচুর লাউ হয়েছে, তো গাছের লাউ দিয়েই আজকে আমি রেসিপিটা তৈরি করছি। লাউটা যেহেতু অনেকটাই বড়, তো আমি এর অর্ধেকটা দিয়ে রেসিপিটা তৈরি করব। বীজগুলো একেবারেই ছোট ছোট, মানে এখনও লাউটা কচি রয়েছে। তো প্রথমে লাউটাকে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি আশা করছি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে আর সহজও লাগবে। গরমের দুপুরে প্রথম পাতে যদি এরকম Lau Shukto পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। দেখো বন্ধুরা, আমি লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই খোসা দিয়ে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি তৈরি করা যায়। একটা নয়, একটা থেকে দুটো তিনটে রেসিপি কিন্তু তৈরি করা যায়। তোমরা যদি বলো অবশ্যই আমি লাউয়ের খোসার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো লাউগুলোকে এইভাবে ঝিরিঝিরি করে আমি কুচিয়ে নিচ্ছি। এমনটা নয় যে একেবারে ঝিরি করে কুচাতে হবে, একটু বড় বড় করে কুচালেও কিচ্ছু সমস্যা হবে না। তো আগে আমি লাউটাকে এইভাবে কেটে নিচ্ছি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে এখন কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো জল। জলটা কিন্তু খুবই কম দেবে, কারণ লাউয়ের থেকেও জল ছাড়বে। তো আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লাউতে যতটা লবণ লাগবে ঠিক ততটাই লবণ দিতে হবে। আর লাউতে খুব বেশি একটা লবণের প্রয়োজন হয় না। খুব ভালো করে মিশিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে লাউগুলোকে আমরা ভাপিয়ে নেব। যতক্ষণ লাউ ভাপা হচ্ছে ততক্ষণ একটা মশলা রেডি করব। দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি পোস্ত। এখানে 2 চামচ পোস্ত আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এর একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। একেবারে মিহি করে পেস্টটা কিন্তু বানাতে হবে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, পেস্টটা এরকম মিহি করতে হবে। অন্যদিকে আমাদের লাউগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাউ থেকেও অনেকটা জল ছেড়ে দিয়েছে। লাউগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াটাকে আমি অন্য সাইডে সরিয়ে রাখবো। অন্য একটা কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব বেশি পরিমাণে দেবে না, যতটা প্রয়োজন ততটাই দিতে হবে। মোটামুটি 2 থেকে 3 চামচ মতো তেল আমি দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব বাজার থেকে কিনে আনা বড়ি। বড়িগুলোকে ভেজে নিতে হবে খুব ভালো করে, একটু লাল লাল করে বড়িগুলোকে ভাজবে, না হলে একটা কাঁচা গন্ধ আসে। তো আমি লাল করে বড়িগুলোকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন কড়াই থেকে তুলে নিতে হবে। যতটা তেল দিয়েছিলাম পুরো তেলটাই কিন্তু বড়িতে টেনে গিয়েছে, তেল আর নেই, দেখতে পাচ্ছ। এখন কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি, মোটামুটি 2 চামচ মতো তেল আমি দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দেব, আর দিয়ে দেবো 1 চামচ মেথি, আর দিয়ে দেবো 1 চামচ সর্ষে। মেথি আর সর্ষেটা ফোড়ন দিলে আমাদের শুক্তোতে খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। মেথি ফোড়নে দারুণ একটা সেন্ট আসে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এবার বেটে রাখা পোস্ত আর আদাটা দিয়ে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে জল দিয়ে দেব। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। আর শুক্তো মানে কিন্তু তেতো নয়, এই লাউয়ের শুক্তানিতে উচ্ছে, রাঁধুনি বা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কিছুই যাবে না। এটা খুব কম মশলায় রান্না হয়ে যায়। তো মশলাটা খুব ভালো করে আমি কষে নিয়েছি, দেখতে পাচ্ছ শুকিয়ে শুকিয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা লাউগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এখানে কিন্তু হলুদও দেওয়া যাবে না, শুক্তানিতে হলুদ চলে না, সেটা আমরা সবাই জানি। তো হলুদ দেওয়ার কোনো দরকার নেই। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন শুক্তানিটাকে ফুটতে দিতে হবে। আর এটা কিন্তু খুব অল্প সময় রান্না হয়ে যায়, খুব বেশি একটা সময় লাগে না। লাউ খুব তাড়াতাড়ি গলে যায়, আর যেহেতু ভাপানো আছে আর এটা সময় লাগবে না হতে। এবার দিয়ে দেব বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। আজকে যদি আমার এই ছোট্ট ভিডিওটা দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবে। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি হাফ কাপ মতো দুধ নিয়েছি। এটা কিন্তু গুঁড়ো দুধ, আমি গরম জলে গুলে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ময়দা, মাত্র 1 চামচ ময়দা, 1 চামচের থেকে যেন একটুও বেশি না হয়। খুব ভালো করে দুধের সাথে এইভাবে মিশিয়ে নেব, যেন ময়দার কোনো দলাভাব না থাকে। তোমরা হাতের কাছে ময়দা না থাকলে চালের গুঁড়ো দিতে পারো বা কর্নফ্লোরও দিতে পারো। এর মধ্যে বড়িগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে একটু নরম হয়ে গেছে। তো লাউটাকে এইভাবে ঘেটে দিতে হবে, ঘেটে দিলে ঝোলটাও ঘন হবে, খেতেও ভালো লাগবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি লবণটা চেক করে দেখেছিলাম লবণ কম ছিল। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি গুলে রাখা দুধটা।
এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে গরুর দুধ বা প্যাকেট দুধ দিয়ে করতে পারো রান্নাটা। আমি গুঁড়ো দুধ দিয়ে করছি। গুঁড়ো দুধ দিলে খেতে আরও বেশি ভালো হয়, বেশি টেস্ট হয়। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো রান্না করে নেব। দুপুরবেলা গরম গরম ভাতের পাতে যদি প্রথমবারই এটা পাওয়া যায়, মানে শুক্তানিটা খেতে পাওয়া যায়, তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। শুক্তানি কিন্তু আমাদের একেবারেই রেডি, আর এর থেকে বেশি শুকনো করা যাবে না। এরকম গায়ে মাখা গায়ে মাখা ঝোল দিয়েই নামাতে হবে। সমস্ত সবজির মধ্যে লাউ কিন্তু অন্যতম, যেটা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তোমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের লাউ Shuktani recipe তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।